এই কেক খাইলে তো পেট খারাপ হবে। গান বানাইছো ভাইয়া, সেই হইছে। এটা কিছু হইলো? আপনার গান শোনাচ্ছে কাকের ডাক শোনা ভালো। বিভ্রান্ত হচ্ছেন? বিভ্রান্ত হবেন না, কথাগুলো আপনাকে বলছি না। কিন্তু কেউ না কেউ কোথাও বলেছে, কারো পোস্টের কমেন্টে একজন পোস্টদাতা একটা গানের কভার করেছে, গানটা শুনতে এতটা ভালো হয়নি, তাই সবাই এটা নিয়ে পোস্টে অনেক মজা করছে। আপনি একবার ভেবে দেখুন তো, সে এত কষ্ট করে গানটি পোস্ট করলো, তার কেমন লাগছে? ইচ্ছাকৃতভাবে অনলাইনে কাউকে বিরক্ত বা ইনসাল্ট করার জন্য আমরা যখন এমন কাজ করি, সেটাকে বলা হয় ট্রলিং। ট্রলিং এক ধরনের সাইবার বুলিং। ইন্টারনেটে আপনাকে নিয়ে কেউ ট্রল করলে খারাপ লাগতেই পারে, নিরাশা ফিল হয় এবং আপনার সেলফ কনফিডেন্সও কমে যায়। কিন্তু জানেন কি, যারা আপনাকে নিয়ে ট্রল করছে তাদের মধ্যেই হয়তোবা ইনসিকিউরিটি কাজ করে। ট্রোলিং এর শিকার হয়ে মন খারাপ হলে আপনি কিভাবে এখান থেকে বের হতে পারেন সে বিষয়ে তিনটি টিপস আমি শেয়ার করব। ১, অ্যাচিভমেন্ট জার্নালিং। ভাবুন তো, আগে এমন কি কোনো পরিস্থিতি ছিল যেখান থেকে আপনি বের হওয়ার জন্য কিছু টেকনিক ইউজ করেছিলেন? সেগুলো আপনি কোথাও লিখতে পারেন নাকি? ২, act opposite. মনে করুন আপনার এখন অনেক রাগ হচ্ছে, তখন আপনি কি করে শান্ত ফিল করতে পারেন? বাইরে গিয়ে একটুখানি বুক ভরে নিঃশ্বাস নিতে পারেন বা মুখে ঠান্ডা পানির ঝাপটা দিতে পারেন। ৩, নিজের বন্ধু এবং ফ্যামিলির সাথে সময় কাটানো, যারা আপনাকে জাজ করবেন। এই তিনটি টিপস ফলো করলে ভালো লাগবে আপনার। এরপরও যদি আপনার মনে হয় আপনার আরো মেন্টাল সাপোর্ট দরকার, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই এখন পকেটে দুনিয়াটা নিয়ে ঘুরে, তাই বলে কি আমরা মন চাইলে কাউকে ছোট করতে পারি? আপনার একটি মন্তব্য কারো শখের কাজে পানি ঢেলে দিতে পারে। একটু ভেবে দেখুন তো তার কেমন লাগছে। তাই ইন্টারনেটের দুনিয়ায় জানতে হবে আপনার কোথায় থামতে হবে।